মুস্তাফিজুরকে আইপিএলে ফিরে যেতে অনুরোধ চেন্নাই ভক্তদের, সে না থাকায় কাঁদছেন ভক্তরা। ipl দু হাজার চব্বিশে বাংলাদেশের একমাত্র প্লেয়ার হিসাবে ipl খেলতে যান mustafizur rahman। দুই কোটি রুপিতে তাকে দলে নেয় চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের হয়ে শুরু থেকে mustafizur দুর্দান্ত বোলিং করে চেন্নাইয়ের জয়ের নায়কও হয়েছেন অনেকবার। চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচ খেলে চোদ্দোটি উইকেট নিয়েছেন তিনি। তবে আইপিএলের মাঝপথ থেকে তাকে ফিরে যেতে হয় তার নিজ দেশের জাতীয় দলে যোগ দেওয়ার জন্য। বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের একাদশে যোগ দিতেই ipl ছেড়ে দেশে পাড়ি জমান এই পেসার। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ipl ছেড়ে জাতীয় দলের হয়ে খেলতে দেশে ফিরেছেন মুস্তাফিজ। তবে দেশে ফিরেও তাকে দলে না নিয়ে টানা তিন ম্যাচ বসিয়ে রেখেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আর তাতেই খেপেছেন চেন্নাই ভক্তরা। দেশের খেলার জন্য চেন্নাইয়ের বাজে সময় মুস্তাফিজুরকে নিয়ে গেছে বিসিবি, কিন্তু তাকে অযথা না খেলিয়ে বসিয়ে রেখেছেন তারা। তাতেই চেন্নাই ভক্তরা মুস্তাফিজুরের জন্য কান্নায় ভাসাচ্ছেন। চেন্নাইয়ের খুব খারাপ অবস্থা বর্তমান আইপিএলে। তারা এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে আছে টেবিলের চার নম্বরে। হাতে আরও দুটি ম্যাচ বাকি আছে, দুটিতেই জিততে হবে তাদের। কিন্তু দলের যে বাজে অবস্থা তাতে কি হবে সবই অনিশ্চিত। তাই চেন্নাই চায় mustafizur আবারও আইপিএলে ব্যাক করুক, চেন্নাইকে বিপদ থেকে রক্ষা করুক। ফিজি একমাত্র ভরসা। বারোই মে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচ বাংলাদেশের, আর চেন্নাইয়েরও একটা ম্যাচ আছে এদিন। তবে এই ম্যাচের পরেও আঠারো তারিখ চেন্নাইয়ের একটা লাস্ট ম্যাচ আছে। তাই সবাই চায় mustafizur rahman আইপিএলে ফিরে আসুক জিম্বাবুয়ে সিরিজ শেষ করে। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, আমরা মনে প্রাণে চাই mustafizur আবার ফিরে আসুক, আমাদের তাকে খুব প্রয়োজন। আমরা বিসিবিকে অনুরোধ করেছি তাকে যেন ipl খেলতে পাঠায় তারা।